আজকে আমরা সরাসরি Business Bangla র মেশিন সেট করে দিতে আসছি দক্ষিণবঙ্গে ভোলার চরফ্যাশন উপজেলার শশীভূষণ থানায়। সরাসরি উদ্যোক্তা ভাই নিজের হাতে তেল উৎপাদন করছেন। তিনি কিন্তু আস্ত সরিষার বীজগুলো হপারে দিয়ে তেল প্রোডাকশন করছেন। আমাদের এই 300 থেকে 350 কেজির এই কমার্শিয়াল তেলের মেশিন কি চমকপ্রদ, কি চমকপ্রদ প্রোডাকশন আমাদেরকে উপহার দিচ্ছে। এটা একেবারে ন্যাচারাল সরিষার বীজগুলো থেকে 100% খাঁটি সরিষার তেল আপনাকে উপহার দিকে। আপনার নিজের হাতে তেল উৎপাদন করলেন, কেমন লাগছে ভাই যদি একটু বলেন?
আমার তেল যে সমস্ত তেল বাজারজাত করে বিভিন্ন কোম্পানি, সেই সমস্ত তেলের মতন ভালো হয়েছে। এই মেশিনে তেল ফিল্টার করা যায় এবং এই মেশিনে কোল্ড প্রেস মেশিন, এই মেশিনের তেল মানে জাত হয় এবং পিওর তেল হয়।
মার্কেটে মেশিন সংগ্রহের ক্ষেত্রে অন্য আরও 100টা কোম্পানি আছে, আপনি কিন্তু আমাদের Business Bangla কে বিশ্বাস করেছেন। আপনি মেশিন কেনার সিদ্ধান্ত কিভাবে নেন?
মেশিন কেনার সিদ্ধান্ত হলো, হ্যাঁ, ভিডিও দেখে আমি সিদ্ধান্ত করেছি আমি এমন একটা মেশিন আমার কেনা দরকার।
আমাদের কোনো ভিডিও দেখছিলেন?
অর্ডার করার পরে তারা বলছে যে 2 মাস পরে মেশিন দেবে। তারা 1.5 মাস পরে আমার বলছে যে মেশিন আসা করছে।
আজকে টেকনিশিয়ান ভাই আপনাদেরকে যে সেট আপ থেকে শুরু করে A to Z support দিল, এটাতে আপনি সন্তুষ্ট কিনা?
হ্যাঁ, সে টেকনিশিয়ান ভাই যে সাপোর্ট দিছে, আমরা সব বুঝিয়ে দিছে এবং কখনো কখনো আমার মেশিনের সেল চুরি বাড়ি মানে কিভাবে কি করতে হবে সব আমার কখনো কখনো সে আমাকে বুঝিয়ে দিছে।
আপনিও চাইলে আমাদের থেকে মেশিন সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় আমরা আপনাদেরকে সরাসরি লাইভ সাপোর্ট দেওয়ার জন্য, সরাসরি গিয়ে সেট আপ করে দেওয়ার জন্য এবং আজীবন আমাদের কোম্পানির পলিসি অনুযায়ী কিন্তু সার্ভিস আমরা দিয়ে থাকি আপনাদেরকে। দর্শক, মেশিন অর্ডার করতে চাইলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে মেশিন অর্ডার করতে পারেন। অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন কিংবা আমাদের ডিসক্রিপশনে কিন্তু নাম্বার পেয়ে যাবেন।